নাই কি? পলপৈতৃকম, পল মানে মাংস, মাংস দ্বারা বাবা মা শ্রাদ্ধ করা যাবে না কলিতে। মা বাবা শ্রাদ্ধে মাংস ব্যবহার করা যাবে না, পলপৈতৃকম। দ্বিবরেণ সুতোৎপত্তি, কলিতে কোন নারী দ্বিতীয় বর দ্বারা সন্তান উৎপাদন করতে পারবে না, তাহলে সে দ্বিচারিণী হবে। দেহে বা মনে যদি দ্বিতীয় বর ধারণ করে তাহলে সে শাস্ত্র অনুসারে দ্বিচারিণী হবে। আর পঞ্চলিঙ্গ ভবেত বেশ্যা, পাঁচটা পুরুষ কোন নারীর জীবনে এলে সে বেশ্যার সমান আমাদের শাস্ত্রে বলে। কিন্তু আইন থাকলে ফাঁক আছে না, তাহলে বিদ্যাসাগর বিধবা বিবাহ দিলেন কেন? আইন থাকলে ফাঁক আছে। আমাদের ওর পরের শাস্ত্রেই বলছে যে পাঁচ কারণে নারীরা নূতন স্বামী গ্রহণ করতে পারে, অত্রি সংহিতার কথায়। সেটা কি? নষ্টামৃতে প্রবর্জতে ক্লিবে চ পতিত পথ পঞ্চ সাপংশু নারী পতিরন্ন বিধীয়তে। স্বামী যদি সমাজে নষ্ট হয়ে যায়, ওই স্বামীকে পরিত্যাগ করা যায়, অসামাজিক হয়ে যায়, দস্যবৃত্তি করে, ওই স্বামীকে পরিত্যাগ করে নূতন স্বামী গ্রহণ করতে পারে। স্বামী যদি নপুংসক হয় তাহলে দ্বিতীয় স্বামী গ্রহণ করতে পারে। বারো বছর যদি স্বামী নিরুদ্দেশ থাকে, তার সাথে যোগাযোগ না থাকে, ওই স্বামীর সাথে সম্পর্ক গুছিয়ে যায়। আর সন্তানাদি না জন্ম দিয়ে যদি স্বামী মারা যায়, এই পঞ্চসাপংশ নারী পতিরন্ন বিধীয়তে হিন্দু সমাজের মতে, স্বাস্থ্য মতে। তাই থাকলে ফাঁক থাকবে না। কলিতে সন্ন্যাস নাই, এই কথা পেলে কোথায়? যে ষোলোকে পাইছো ওর পরে পড়ে দেখো, কলিতে সন্ন্যাস আছে, ডাইরেক্ট নাই। আগে যেমন মানুষ জন্ম মাত্র সন্ন্যাস নিত, ও হয়ে গেছে কি তেরো মাস আমি বলে মাতৃগর্ভে ছিলাম, এসছে বলে গাদা ছাড়া আর কেউ থাকে না। কেন? ভাগবত লেখক উদ্ধারকারক শুকদেব কতদিন ছিলেন মাতৃগর্ভে? সুখ শুকমুনি কতদিন ছিলেন? ষোলো বছর। মার পেটের মধ্যে যুবক বলে নেই, ষোলো বছর মায়ের পেটের মধ্যে শুকমুনি। মা যন্ত্রণা অনুভব করে ছটফট করছে যে সময় ব্যাসদেব এসে পেটের গায়ে মুখ নিয়ে বলছে, তুই জন্মাবি না।
শুকদেব বলছে, পিতা আমি শিবের যোগ শ্রবণ করিয়ে সূক্ষ্ম সত্তা নিয়ে মায়ের গর্ভে ঢুকেছি, এই মায়ায় আশ্রিত জম্বুদ্বীপে আমি জন্ম নেব না, মায়ামুক্ত করো। তিলার্ধ পরিমাণে সময়ের জন্য জগৎকে মায়ামুক্ত করেছিল, তাতে কি হলো জানেন? কারো ঘরে কারো মায়া নাই। কা তব কান্তা কস্তে পুত্র সংসার আম অতীব বিচিত্র, কে তব কান্তা কে তব কুমার অতীব বিচিত্র এই মায়ার সংসার। ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা ঘটন ঘটন পটীয়সী মায়া। মা ছেলেকে দুধ দিচ্ছে, মাছ কুটছে, যখন ওই কা তব কান্তা কস্তে পুত্র মাছ ফেলে দিয়ে ছেলে গলা পতিতি পোষ দিছে। এই সময় শুকদেব জন্ম নিলে না, জন্ম নিয়ে জন্মের নারী গাড়ের মধ্যে দিয়ে দৌড় শুরু করেছে। এই গোসাই, তুই হিসেব করে কথা কও, খালি কালী পুজোর ফেসাদ খেয়ে বেড়াই না, পাঠা খাতি খাতি তো পাঠার মতো হইছ। হ্যাঁ, আমি করি বর্ণনা, কালী পূজার মহাপ্রসাদ হচ্ছে পাঠার মাংস, বুঝছেন তাই না? হ্যাঁ, কি হয়েছে? কোন জায়গায়? এনে হয়? আরে ওয় না, ওর ও তো ফাটার মাংস খেয়ে বেড়ায় মহাপ্রসাদ। আরো কত জায়গায় আয়। এই যে বাগেরহাটে কায়েত পাড়ায় রাস্তার দুই পাশে খালি খোলা, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে গাতি যাবো আমরা এক সময় রবিনার আমি তিরিশ দিনই বত্রিশ ফালা গান গাতাম, সব জায়গায় পাঠা বলি দেয়। কায়স্থরা বেশি পাঠা বলি দেয়। হ্যাঁ, পাঠা বলি দেয়, পাঠা, পাঠার মাংস মহাপ্রসাদ। আমি করি বর্ণনা, আমারও দিয়ে কাজ নাই। কলিকালে সন্ন্যাস মানা না, সন্ন্যাস আছে, তবে তিন আশ্রমের পরে। যদি কারো বয়স একশো বছর হয়, বাবু আপনারা জানেন কলির মানুষের পরমায়ু কতদিন শাস্ত্র মতে? পঞ্জিকা খুলবেন দেখবেন দুটো মত আছে, একটা অষ্টাত্তরই একটা বিংশোত্তরী। অষ্টাত্তরী মতে কলির মানুষের পরমায়ু একশো আট বছর, আর বিংশোত্তরী মতে কলির মানুষের পরমায়ু একশো বিশ বছর। শাস্ত্রকররা বললেন যদি একশো বছর ধরে নেওয়া যায় ওকে চার ভাগে ভাগ করতে হয়। প্রথম পঁচিশ বছর ব্রহ্মচর্য আশ্রম, পিতৃসত্তা ঠিক রেখে জ্ঞান আহরণ করতে হয়। তারপর যদি না পারে আর পঁচিশ বছর সংসার করতে হয়। পঞ্চাশ ঊর্ধ্বে বনং ব্রজের, পঞ্চাশের উপরে বয়স গেলে বানপ্রস্থ নিতে হয়, একেবারে সংসার ছাড়া না। তিন আশ্রম শেষ করে যদি কেউ বেঁচে থাকে সংসারে, তখন তার সন্ন্যাসে এমনি হয়ে যায়। তা নেই কাউকে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ধরনের সাতক্ষীরে দুই ছেলে পড়ে, আমার বিজয় দাদু বলতো আমার। তো একজন বাড়ি যাচ্ছে সময় চিঠি লেখার যুগ, এত যোগাযোগ ভালো না, মোবাইল নেই, সে সময় চিঠির একটা সৌন্দর্য ছিল। বাবার পা গুইয়ে কাড়ার মতো খাত খাত হলিও, একজিমা বড়া হলিও লিখতে হতো শ্রীচরণ কমলেশু পিতা, মানে পদ্মের মতো পা বাবা। হ্যাঁ, শ্রীচরণ কমলেশ শ্রদ্ধা বরেশ, কি একটা কায়দা ছিল। বা ছোট হলে কি লিখত? কল্যাণ বরেশ। আর এখন বাবা দলীয় হ্যালো, মা দলীয় হ্যালো, বউ দলীয় হ্যালো হ্যালো, ওই একটা দিয়ে সবাই মিটিয়ে। হ্যাঁ, আমি বলি সবার কাছে ও সাতক্ষীরায় যাচ্ছে, যোগাযোগ ভালো না ঢাকার থেকে। আর একটা ছেলে ওর বন্ধু বলছে, বাইরে তুই আমার কথা নিবি, আমার তো কেউ নাই, একটা বিধবা মা বাড়ি আছে, যাই একখান চিঠি দিয়ে জানাবি, আমি তো তাড়াতাড়ি যেতে পারতেছি না, আমার মা কিরম আছে। ও বাড়ি যে চিঠি লিয়েছে যে বন্ধু তোমার মায়ের ডায়রিয়া হয়েছে পুরোহিত ঠাকুরের মুখে, যে পুজো পড়ায় পুরোহিত ঠাকুর, ওর মার বলে ডায়রিয়া হয়েছে ওর মুহির পরে। ও চিঠি পড়িয়ে হারিয়ে পড়িস, আমার মার ডায়রিয়া হতে পারে, তা পুরোহিত ঠাকুরের মুখ অনে গেল কি? একটা চিন্তার বিষয় না যে বন্ধু তোমার মায়ের ডায়রিয়া হয়েছে পুরোহিত ঠাকুরের মুখে। ও কিন্তু ভুল পড়িনি, ও ভুল পড়িনি, ভুল লিখিনি, কিন্তু দুটো শব্দ বাদ ফেলায় নয়, ওইটি ওই হয়েছে। কি শব্দগুলো কি? বন্ধু তোমার মায়ের ডায়রিয়া হয়েছে পুরোহিত ঠাকুরের মুখে শুনতে পেলাম, ও নিজেই যায়নি, ওই পুরোহিত ঠাকুরের মুখে শুনতে পাইছে, তো ওই দুই শব্দ বাদ পড়েছে শুনতে পেলাম, বাদ দিলি হয়েছে কি তোমার মায়ের ডায়রিয়া হয়েছে পুরোহিত ঠাকুরের মুখে। ওই নাম শাস্ত্র পড়িয়ে না, খবরদার। ওই যে দাড়ি কমা বাদ পড়লি হয় না, এখানে প্রস্রাব করিবে না কমা, ওই নার আগে যদি কমা যায় তাহলে এখানে প্রস্রাব করিবে না করিলে পঞ্চাশ টাকা জরিমানা। এই জন্য দাড়ি কমা হিসেব করো।
আবল তাবল করে না, আমি বলি সবার কাছে। এই জন্য কলিতে সন্ন্যাস আছে, কিন্তু আমি তো ওটা নিষিদ্ধ করেছে শাস্ত্রে কলির মানুষের জন্য। আমি তো মানুষ নই, আমি ভক্ত দেহে ভগবান, আমি ভক্ত দেহে ভগবান, আমি মানুষ নই। আমি প্রতিজ্ঞা করেছিলাম আমার পূর্ব জন্মে, কি মার্কণ্ডেয় পুরাণে দেখবেন কৃষ্ণের প্রতিজ্ঞা কি বলছে, গোলকঞ্চ পরিত্যাজ্য লোকানাং ত্রাণ কারণাৎ কলৌ গৌরাঙ্গ রূপে ললিনা লাবণ্য বিগ্রহ হরিভক্তি প্রদানার্থং ভগবান নন্দ নন্দনং ভক্ত বেশ দরদি। এই হচ্ছে প্রথম প্রশ্নের জবাব, এই হচ্ছে প্রথম প্রশ্নের জবাব। চার পাঁচখান প্রশ্ন দিছে, জবাব দিতে দিতে রাত ফুয়ায় যাবে না, লোক থাকবে না। হ্যাঁ, না থাকলে কিন্তু ফাঁস ফাঁস গাতি গাতি যাবে না। এটা দুটো দেবো নাকি?
হ্যাঁ, একটা
যে কি আগ্রহ নিয়ে বসে রয়েছে, দুয়ো দিয়ে কুয়ো কুয়ো রে থুয়ে যাবো, কি কন দেবো?